চলে এসছে নাপিত জেঠু। পুচকুটাকে এই যে পয়সা দিচ্ছি, কারণ পয়সা দিয়েই নাকি আমাদের নখ কাটতে হয়। ওকে 5 টাকা ধরালাম, ও যাতে 5 টাকা ধরতে পারে, ও ধরেও নিল। তো চলো এখন এক এক করে নখ কাটা শুরু করে দিই।
মার কোথায় আমি বুঝিনি।
বলে কি হয়েছে? এই এমা কত গাছ
আমার ব্যাগটা।
ইয়ে ফাটা।
এবার বাবুকে স্নান করানো হবে। বাবু দেখুন ঘুমিয়ে পড়েছে কান্না করতে করতে। আর guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো রয়েছি, বিন্দাসে রয়েছি আমাদের এই পুচকুটাকে নিয়ে। এই যে এখন ঘুমিয়ে আছে, এই যে দু হাত তুলে বাবু এখন ঘুমিয়ে আছে। সকালে উঠছিল, খেটে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। যা গরম পড়েছে, সকালবেলা একটু ঠান্ডা থাকে তো একটু আরাম করে ঘুমিয়ে নেয়। আর একটু পরে ওকে ফ্যান চালিয়েই রাখতে হবে, যা গরম তো তার জন্য। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। আর আজকের আমাদের পুচকু হয়ে গেল 13 দিন। আজকে আমাদের আতুর ঘরে যে থাকে, তো আজকের নাপিত থেকে নখ টক কাটা হয়ে যাবে আজকে, যেটাকে বলে লট্টা আমাদের ভাষায়, তারপরে লট্টা বলে আর কি একটা বলে যেন চামতোলা, হ্যাঁ এটাই, এই দুটোই বলে, এই দুটোই বলে। তো আজকে নাপিত আসবে, কিন্তু এখন তো ধোপা টোপা আসে না কাচাকুচি করার জন্য, শুধু নাপিতই আসবে। আর কাচাকুচিগুলো মাই করে নেবে, এসে মা ছেলের নখ টকগুলো কেটে দিয়ে যাবে। আর নখ মানে কি এমনি ছুঁয়ে দেবে, তারপর আমরা নিজেরাই কেটে নেবো ভালো করে। আর আজকে একটু শ্যাম্পু করব। 13 দিন মাথাটাকে ভেজাইনি, যা অবস্থা আমার মাথা পুরো যেন আমার মাথায় কিছু একটা বোঝা চেপে আছে এরকম একটা অবস্থা, মাথা যন্ত্রণা করছে, মানে কি ভারী ভারী হয়ে আছে মাথাটা। তার জন্য একটু আজকে শ্যাম্পু করব, শ্যাম্পু করে স্নান করব। আর যা গরমে যা কষ্ট হচ্ছে, এমনি সাবান না মেখে থাকতে পারি না এই অবস্থাতে, তো সাবান তো একদমই নয়। তো এমনি স্নান তো সাবান তো দূরের কথা, স্নানও ঠিক মতো করতে পারছি না। তো সে কারণে আজকে একটু শ্যাম্পু করব, আজকে মা ছেলেতে মিলে স্নান করব। তো চলো এখন নাপিত আসার অপেক্ষায় আছি। আর সকালে আজকে খেয়েছি, ঘুম থেকে উঠে একটু জলমুড়ি খেলাম। আর মা গরম ভাত করছে, আলু সেদ্ধ গরম ভাত একটুখানি খাবো। আর দুপুরে তো রান্না হবে, কি হবে না হবে সবটাই তোমাদেরকে দেখাবো। আজকে প্ল্যান ছিল অন্য কিছু, কিন্তু আর ওটা হয়ে ওঠেনি। আজকে প্ল্যান ছিল মাংস টাংস কিছু হবে, কিন্তু আমার জেঠুর ঘরে এক মন্দিরে যাবে আজকে, কালকে রাত্রে হঠাৎ করে বলে গেছে। মানে আমাদের এই দিনটা যেন সব কিছু ঠিকঠাক হয়ে আছে না, 11 দিনের দিন করা হবে ঠিক ছিল, কিন্তু 11 দিনের দিন দশহরা হওয়াতে তার জন্য হয়নি, তার জন্য 13 দিনের দিন আজকে করা হয়েছে। তো নাপিত আমি সবাই মা নাপিতকে বলা হয়ে গেছে, বাজার হাট হয়ে গেছে।
আর কালকে রাত্রে হঠাৎ করে জেঠু ঘরে এসে বললো আজকে নাকি মন্দিরে যাবে, তার জন্য নিরামিষই হবে আজকে। দিদিকে ডাকা হয়েছিল, দিদি যেহেতু আমার সঙ্গে গিয়েছিল ওখানে আমার কাছে ছিল, দিদিকেও ডাকা হয়েছে। আর কাকিকে ডাকা হয়েছে, দিদি বলছে আমি যেতে পারবো না, তো কাকি আসবে। আর দিদি জামাই ষষ্ঠীতে এসেছিলো, তো সেই কারণে ওরা যেহেতু আমার কাছে ছিল তার জন্য সবার জন্য একটা একটা করে শাড়ি কিনেছি, ভালো শাড়ি কিনেছি, সুতির শাড়ি কিনেছি। দিদি এসেছিলো জামাই ষষ্ঠীতে, দিদি নিয়ে চলে গেছে, বলে আমি আসতে পারবো না ওই দিন, তো তার জন্য দিদি নিয়ে চলে গেছে। আর কাকির জন্য আনা আছে, আর মায়ের জন্য একটা এনেছি, তার কারণ মা যেহেতু আমার সব কিছু সেবা যত্ন করছে আমার মা ছেলের, তার জন্য মায়ের জন্য একটা কিনেছি, কাকির জন্য কিনেছি, আর দিদির জন্য কিনেছিলাম, দিদি নিয়ে চলে গেছে। আর আজকে ওর বাবা বাড়ি চলে যাবে, বেশ কয়েকদিন ধরে আছে, মানে ও হওয়ার 4-5 দিন থেকেই আছে। তো আজকে ও বাড়ি যাবে, কারণ আমাদের আবার চাষবাস হবে, বর্ষাটি চাষ হবে, তার জন্য তলা ফেলাতে হবে, সেই কারণে ও আজকে বাড়ি যাবে। তাছাড়া আমাদের রেশন দেবে কালকে, রেশনও ধরতে হবে। গরমে না গাটা খালি চুলকাচ্ছে খালি, তো তার জন্য ওর বাবা আজকে বিকেলে বাড়ি চলে যাবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে চলে এসছে নাপিত জেঠু, ওনাকে আমরা ছোটোবেলা থেকেই জেঠু বলেই ডাকি। আর যা কিছু উনি আসে আমাদের বাড়িতে। এই যে আমাদের পুচকুটাকে এই যে পয়সা দিচ্ছি, কারণ পয়সা দিয়েই নাকি আমাদের নখ কাটতে হয়, ওকে 5 টাকা ধরালাম, ও যাতে 5 টাকা ধরতে পারে, ও ধরেও নিল। তো চলো এখন এক এক করে নখ কাটা শুরু করে দিই।
এই তো ওলে বাবা কি হয়েছে?
কারো কিন্তু মার কোথা আমি বুঝিনি।
এই এমা কত গাছ তুমি কাই বাড়িছো?
আমার ব্যাগটা পতাইলো হলো
ঘরে বাইরে বাড়িছো তো অত কান্না করছো কি জন্য বাবা? হুম, তুমি স্নান করবো নি? কি বাবা জল।
কানে কানে চোখ ধরে বলছি রে।
আজকে আমি বলি আজকে কান্দে, আবার অন্য সময় না কান্দে। পানু মামাকে গাই
ও মাথায় দেবো মা,
ওই গাড়ি থাকে না সে গাড়ি
এ মা গো, এত তেল মাখালে হবে গরমে।
ও বান দেখলিয়া এক ফাটা।
এবার বাবুকে স্নান করানো হবে। বাবু দেখুন ঘুমিয়ে পড়েছে কান্না করতে করতে, আর ভীষণও রোদ্দুর লাগছে, তাকাতে পারছে না। আর কিন্তু রোদ্দুরে যেন তাকাতে পারছে না তা না, কিন্তু ঘুমিয়ে পড়েছে বলে। এবার ওকে স্নান করানো হবে, জানি না খুব কান্না করবে কিনা, কারণ যেহেতু ঘুমিয়ে পড়েছে তার উপর যদি স্নান করানো হয় কান্না তো করবেই।
কত না আমি করবো না, মানে যেরকম দোষ সেরকম দোষ। আবার তুলে কাজ করবো।
আমারও স্নান হয়ে গেছে আর আমার বাবুরও স্নান হয়ে গেছে। এই যে বাবা এখন ঘুমাচ্ছে, একটু খাইয়ে দিলাম। স্নান করার পরে কান্না করছিল, তাই না বাবা? দেখি দেখি তো মুখ দেখি।
এই শাড়িটাই নেওয়া হয়েছে কাকির জন্য, কিন্তু কাকি অবশ্য নিজেই পছন্দ করে নিয়েছে, আমি নিইনি। আর দিদি শাড়িটা দেখাতে পারছি না, বলছিলাম না যে দিদি নিয়ে চলে গেছে, জামাই ষষ্ঠীতে এসেছিলো, তো শাড়িটা দেখানো হলো না। বাবু এখন ঘুমাবে, স্নান করানো হয়ে গেছে না আজকে, প্রচুর প্রচুর ঘুমাবে আজকে। পাগল ছেলে একটা, পাগল ছেলে একটা। নখগুলো ভালো করে সাইজ করে কাটতে হবে। নাপিত তো এমনি ছুঁয়ে দিয়ে গেছে, ভালো মতো কাটেনি, আমাকে আর ওকে ভালো করে কাটতে হবে। এবার আমি মাথা চিরুনি করবো, আলতা সিঁদুর পরবো, চুলটা শুকাতে হবে ভালো করে। অনেক দিন পরে যেন মাথাটা হালকা হলো আমার। আর বৌদি আসবে রান্না করতে, কারণ বৌদিকে ডেকেছি, মা পারবে না একা, কারণ অনেক কিছু কাচাকুচি করতে হবে। মানে আমরা ১৩ দিন যা কিছু ব্যবহার করেছি সবগুলো কাচাকুচি করতে হবে, তার জন্য মা ওই নিয়ে ব্যস্ত আছে। আর বৌদিকে ডেকেছি, বৌদি রান্না করবে। আর ভেবেছিলাম যে কাকার ঘরে কাউকে ডাকবো না, শুধু কাকিকেই ডাকবো যেহেতু নিরামিষ, কিন্তু ভাবলাম যে ঠিক আছে কিছু ব্যাপার না, তাদের ঘরেও নিরামিষই হবে, আমাদের ঘরেও নিরামিষই হবে, মানে সবার ঘরে আজকে নিরামিষই হবে, যেহেতু আজকে আর এক জেঠুর ঘরে মন্দিরে গেছে, তার জন্য ভাবছি ডেকে নিই সবাইকে, পরে একদিন তখন মাংস করে সবাইকে খাইয়ে দেবো। তার জন্য বৌদিকে ডেকেছি, বৌদি রান্না করবে, আর কাকার ঘরে আমার ঘরে মিলেই খাওয়া দাওয়া হবে। আর নাপিত যে এসেছিলো উনি খাবে না, চলে গেছে, কারণ এখান থেকে কোথায় যাবে, ওখান থেকে নাকি কাদের ঘরে নখ কাটাচ্ছে, ওখানে কাটতে যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে নখটা কেটে কোনো রকম চলে গেছে, নাহলে তো আলতা আলতা পরানোর দায়িত্ব তো ওনারই ছিল, উনি আলতা পরে দিত, সেই কারণে চলে গেছে। আচ্ছা, মশারি দিয়ে দিয়েছি, যা মশা। ও এখন ঘুমাবে, অনেকক্ষণ ঘুমাবে, কারণ আজকে স্নান করেছে তো তার জন্য। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। কি ভাবছো রান্না করতে? একদম না, রান্না করতে আসিনি, এলাম আনাজ কাটতে। বৌদি যেহেতু রান্না করছে আর বাবু যেহেতু ঘুমাচ্ছে, আমি একটু হেল্প করে দিই, আর মাও ব্যস্ত রয়েছে। আর আজকে তো নিরামিষই, কী কী রান্না হচ্ছে অবশ্যই বলবো। আলু ভাজা, বাঁধাকপির তরকারি, আলু পটল, ডাল, চাটনি, তো এই সমস্তই হচ্ছে। আর শাকের তরকারি একটা রয়েছে। তো চলো আনাজটা কেটে দিই। আজকের আবার তাড়াতাড়ি করে একটু রান্না করতে হবে, কারণ যেহেতু আমার বর বিকেলে বাড়ি যাবে বলেছিলাম, আরও এ নিয়ে যাবে, কালো জাম নিয়ে যাবে। তখন একবার দেখেছিলাম যে গাছে প্রচুর হয়েছিল, ওগুলো পেকে গেছে, আমার সঙ্গে পেকেছে কিন্তু আমি খেতে পাচ্ছি না, তো তার জন্য ও নিয়ে যাবে বাড়ি, আর পারবে, আমি পারবো না, আমি কুড়াবো।
শাড়ি পরে নিয়ে কিছু পরেনি, মাগো নাকে যা পড়েছি।
কায়াতে তো তার নাকিয়ে যা লাগিয়েছে,
বুড়ি তো মুখে বলবো পাগলা।
তা হাজিরা বেশি চলে এলো, নেট টেট বোঝা লেগেছে, তা পড়েনি।
হ্যাঁ ওটা হ্যাঁ।
ও কাজ নেই এখানে। তুমি খুব ভালো তো। ওটিটা আমার ধরছি তুই
কেন সেদিন?
যখন বেশি হবে তখন।
ঠিক আছে, দেখি সব ইঞ্জিনিয়ারিং কিরকম চলে। ওই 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 হরে কৃষ্ণ, এই তো অনেকগুলো রে। ওই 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 ওই
ভাই মাঝে
তুই কেন কদি আর পুকুর কে পাবে গা তুই যাউনি susama।
না যাবেন ধর।
হ্যাঁ আচ্ছা দেখ কি রে খায়া দেখে না আর ওরকম তিয়ার আগলে কোনো গা যাবেন।
একটা
তার আকর্ষি ভাঙে পেয়েছে।
উঠবে
সে দেখে নে। আর পুকুরে ডুবি যাবে না গা?
হুম,
আচ্ছা ডুবিয়েছে সত্যি সত্যি তো। আচ্ছা ওই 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 ও শালা,
তুমি ধরো, তুমি ধরো, আমি ভিডিও করবো, তুমি ধরো।
কি করবো আমি?
পুকুর মনে বলছি না
হুম,
আচ্ছা খড় কাছে করে দিলে
দেখো ডালের উপরে দেখো। হুম,
নিজে গুড়ি গুড়ি খেলা দে, নিজেই করে ভালো যায়।
এ ঢুকা।
ও ঢুকাও ঢুকাও ঢুকাও, ব্যাগে ঢুকাও, খাওয়ার সময় আছে অনেক।
হ্যাঁ দেখো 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 দেখো। হুম হুম
আর চিকচিকা সে বসে দেয়, ওই যে সাদা চিকচিকাটা আছে।
আর লাগবে ওগুলো পিছিয়ে চল।
আমার কটু।
গাছ নাড়িয়ে মোট এই কুলগুলোই পাড়া হয়েছে, আর একজন ভাইকে গাছে তোলা হয়েছে। ও দেখা যাক কতগুলো পেড়ে আনতে পারে। এক সময় আমি গাছে উঠে কুল পেড়ে আনতাম, এবছর পারতেও পারছি না, খেতেও পারছি না, খুবই লোভও লাগছে, কিছু করার নেই।
হ্যাঁ তা কথা কথা যখন তো বসে গেল।
কার এবার হোক
আচ্ছা আচ্ছা, হোক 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 যা।
এখানে আর বর রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর যাওয়ার আগে দেখো ছেলেকে তুলে আদর করছে। চলো এবার যে ভাইকে গাছে তুলেছিলাম ও কতগুলো কুল পেড়েছে ওগুলো দেখায়। বকছে বাবা, বকছে মানে
কি রে এ রাগিয়ে দিচ্ছি না। আচ্ছা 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 হোক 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 হোক।
চুপ করো।
ও চলে গেল বাড়ি, আর বাবুর জন্য এইগুলোই আনা হয়েছে। পয়সাটা কিন্তু আনা হয়নি, পয়সাটা আমার কাছেই ছিল। এগুলো আজকের ওকে দেওয়া হবে। তো বাবা আসুক, বাবা ফুটো করেই ঘুমসির মধ্যে দিয়ে দিতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।